আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে ভয়েস ওভার দিব। আচ্ছা, আমি যে আমার নখের যে এগুলো হচ্ছে পুরোপুরি সম্পূর্ণ জেল পলিশ, আর একটা জেল পলিশ স্টে করে আপনি যে পর্যন্ত নখ বড় না হবে সে পর্যন্ত। আবার এখানে অনেক কিছুর ব্যাপার আছে, পানি পরিমাণ ইউজ করলে বা থালাবাটি দিলে একটু জেল নেল পলিশগুলো একটু একটু হালকা হালকা ড্যামেজ হতে শুরু করে, বাট এটা হচ্ছে একটানা 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকে, যে পর্যন্ত আপনার রিয়েল নখটা বড় না হয়। আচ্ছা, আমার এই নখের যে আঙ্গুলের জেল পলিশটা, সেটা আমি হচ্ছে জেল পলিশ একটা রিমুভ করব। আমি হচ্ছে একটু খুঁড়াইতে খুঁড়াইতে হচ্ছে পুরোপুরি জেল পলিশটা উঠায় ফেলে, তো বাকিটি আর উঠতেছিল না। তো আমি যে জেল রিমুভার দিয়ে যেটা জেল পলিশ রিমুভ করা যায়, এটা দিয়ে হচ্ছে আমি প্রায় 2-3 মিনিট রাখবো। রাখার পরে এটা অটোমেটিক নরম হয়ে তারপরে উঠে যাবে। তো আমার যে মাঝখানে যে 4 নম্বর আঙ্গুলটা, সেটা আমি হচ্ছে একটু খুঁড়াইতে খুঁড়াইতে উঠায় ফেলছিলাম। এখন এটাকে আবার রিঅ্যাপ্লাই করব জেল পলিশ। আচ্ছা, জেল পলিশের ইউজ করার একটা রিজন হচ্ছে জেল পলিশ শাইন থাকে, মানে একদম নতুনের মতোই থাকে, মানে মনে হয় যে আমি এখনই নতুন করে নেল পলিশ দিছি, তারপর হচ্ছে এটা উঠে যায় না নিজের থেকে। তো এই যে 2-3 মিনিট হওয়ার পরে আমি এটাকে হচ্ছে উঠায় ফেলবো এইটা দিয়ে আস্তে আস্তে, কারণ এই জিনিসটা আমার নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পর থেকে আমি এটাকে বারবার রাব করবো যেন জিনিসটা পুরোপুরি সম্পূর্ণ উঠে যায়, কারণ এখানে আমি নতুন করে আবার জেল পলিশ অ্যাপ্লাই করব। তো নতুন করে অ্যাপ্লাই করার জন্য হচ্ছে আমার এখন নখটাকে প্রিপেয়ার করতে হবে। আচ্ছা, প্রথমে যেটা করতে হবে, আমার নখটা পুরোপুরি ক্লিন করতে হবে। তারপরে এটাকে আমার পুরো একটা যেটাকে বলে যে ব্রাশ, আমরা যে যে কোনো ব্রাশ, আবার নেলসের জন্য কিন্তু ব্রাশ আছে, আবার মেকআপ ব্রাশও আছে। তো ব্রাশ দিয়ে ক্লিন করার পর এটাকে বাফ করব, একটু যেন শাইনটা থাকে না, মানে শাইনটা রিমুভ করার জন্য হচ্ছে মেন বাফ করা। বেশি বাফ না করাই ভালো, তাহলে কিন্তু নখটা একদম পাতলা হয়ে যাবে, আর পাতলা হলে তো নখটা ভেঙেই যাবে, আবার স্কিনও একটু ব্যথা পাওয়া যাবে। তো যত হালকা বাফ করা যায় তত ভালো, যেন উপরে যে শাইনটা আছে সেটা যেন রিমুভ হয়ে যায়। তো আমি আপাতত এই নখটা করব, শাইনটা রিমুভ করার জন্য বাফার ইউজ করলাম। তো যেটা প্রথমে করতে হয় যে বাফ করে শাইনটা রিমুভ করার পর ডিহাইড্রার, তারপর প্রাইমার দিতে হয়। আমি এটা ইউজ করবো না, কারণ আমি এই নেল পলিশটা আমি 1 মাসের বেশি রাখবো না, উঠায় ফেলবো, যার কারণে আমি ডিহাইড্রার আর প্রাইমারটা ইউজ করবো না, কারণ ওটা ইউজ করাটা খুব ভালো, আর নেলসটা আরও লং লাস্টিং থাকে, প্রায় 2-2.5 মাস পর্যন্ত স্টে করা, মানে এত। আবার ডিপেন্ড করা হচ্ছে বেস কোটের উপরে। তো আমি যে এই I am base coat এটা আপাতত ইউজ করতেছি। তো আমি ডাইরেক্টই হচ্ছে ভালো করে নখটা বাফার করে এই আইএম যে বেস কোটটা, এটা কোয়ালিটি অত ভালো না, মানে অ্যাভারেজ, একদম মোটামুটি, বেশি ভালো না আবার বেশি খারাপ না, কিন্তু অ্যাভারেজ। আমি বলবো যে আইএম বেস কোটে যারা কিনবেন তারা সবসময় বাম হাতে অ্যাপ্লাই করবেন আর পায়ে অ্যাপ্লাই করবেন, তাহলে স্টে অনেক দিন করে। ডান হাতে অ্যাপ্লাই করলে তাড়াতাড়ি হচ্ছে জেল পলিশটা থাকে না, কারণ আমাদের মেয়েদের অনেক কাজ করতে হয়। তারপরে আমি বেস কোটটা অ্যাপ্লাই করার পর সাইডে কিন্তু ভালোভাবে মুছে নিলাম, আর ইউভি ল্যাম্পে হচ্ছে যে ড্রাই করব 60 সেকেন্ড। তো ওই যে আমি আঙ্গুল এটা দিয়ে মানে ইউভি ল্যাম্পে দিয়ে 60 সেকেন্ড পর্যন্ত ওয়েট করি। আর আমি জাস্ট ওয়ান লেয়ারে অ্যাপ্লাই, আর যত পাতলা করে হচ্ছে এই বেস কোটটা দেওয়া যায় তত ভালো, না হলে কিন্তু পিল অফ হয়ে যায়। যেটা বললাম যে বেস কোটটা অত ভালো না বা অত খারাপ না, পায়ের জন্য আর বাম হাতের জন্য পারফেক্ট, স্টে করে অনেকদিন। কিন্তু ডান হাতে যদি কেউ অ্যাপ্লাই করেন আর সংসারে যারা কাজ করেন একটুও থাকবো না, নেল পলিশ পিল আউট মানে পিল অফ হয়ে যাবে, পুরোপুরি একদম বের হয়ে যাবে। আর সংসারে যারা কাম না করেন তাদের জন্য ডান হাতে ইউজ করতে পারেন। তারপরে যেটা যে নেল পলিশের যে কালারটা, এটা আমি এখন নিলাম। নেওয়ার পর আমার যে সাইডে বের হয়ে রয়েছে এটা কিন্তু মাস্ট বি রিমুভ করতে হবে। রিমুভ না করলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, একেবারে শক্ত হয়ে যাবে হাতে, পরে নিজেরই মানে দেখতে বিচ্ছিরি দেখা যাবে। তো সাথে সাথে ওই মুহূর্তে হচ্ছে এই যে আমি পুরোপুরি মানে কিউটিকলের সাইডগুলো ডানে বামে সব ভালো করে মুছে নিলাম। মুছে তারপর হচ্ছে আমি এই যে ইউভি ল্যাম্পে আবার ড্রাই করার জন্য 60 সেকেন্ডের জন্য আবার ড্রাই করতে দিলাম। আচ্ছা, আমি এমনি নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে ডিহাইড্রার দিতে হবে, বাফ করার পর ডিহাইড্রার, তারপর হচ্ছে প্রাইমার, তারপর বেস কোট, তারপর হচ্ছে টু লেয়ার হচ্ছে নেল যে কোনো জেল পলিশের কালার, তারপরে দেন হচ্ছে টপ কোট। তো আমি এখানে তিনটা অপশন বাদ রাখছি। প্রথমে ডিহাইড্রার, প্রাইমার আর এটা বাদ দিলাম। তারপরে দেন হচ্ছে আমি ওয়ান লেয়ার হচ্ছে জেল পলিশ অ্যাপ্লাই করলাম, কারণ আমি বললাম না যে আমি বেশি দিন এটা রাখবো না, জাস্ট একটা নখটা খারাপ দেখা যাইতেছে, তার জন্য হচ্ছে আমি এটা মানে 5টা নেল পলিশ একসাথে মিলালাম আর কি। তারপরে যে আমার ড্রাই হয়ে গেল, এখন আমি একটা স্টিকার ইউজ করব, নেল আর্ট স্টিকার। তো এই যে এখান থেকে আমি যে কোনো একটা নিব, নেওয়ার পরে আমি স্টিকারটা ওখানে লাগাই দিব। জেল পলিশের একটা ভালো দিক হচ্ছে যে আপনি সাথে সাথে ইউভি ল্যাম্পের দ্বারা ড্রাই হয়ে যায়, শুকানোর কোনো ঝামেলা না, একটু নষ্ট হয় না, এটা একটা সুবিধা। আর নর্মাল জেল পলিশে আধা ঘন্টা এক ঘন্টা না সময় দিলে শুখে না বা নষ্ট হয়ে যায় অনেক। তো যেটা বললাম, এই যে এখন একটা আইএমের top coat, normal top coat use করব। এই যে জাস্ট পাতলা করে দিলাম, কারণ বললামই তো যে আমি বেশি দিন রাখবো না। ওটা হচ্ছে আমার রিয়েল কালার, যে নেল পলিশটা আমি এখন দিলাম সেটা হচ্ছে রিয়েল কালার। আমি সাইড থেকে টপ কোটটা মুছে নিলাম, নাহলে এই ইউভি ল্যাম্পে আমি যদি ড্রাই করি সাথে সাথে আমার ডাইন সাইডে বাম সাইডে কিউটিকালে সব জায়গায় শক্ত হয়ে যাবে, একদম দেখতেও বিচ্ছিরি দেখা যাবে। আমি যে বারবার রিমুভ করে আমি আবার ড্রাই ইউভি ল্যাম্পে এটা দিয়ে দিলাম।
আর আমার যে বাকি তিনটা নখে একটু ইয়েলো ইয়েলো সাইড আসছে, এটা কারণ হচ্ছে আমি হাতে একটু হলুদ দিছি, যার কারণে ইয়েলো কালারটা আসছে। আর সাবান দিয়ে ধুলে, হাত ধুলে বারবার ইয়েলো কালারটা থাকে না, কালারটা সেম হয়ে যায়। তো আগে আমি নর্মাল জেল পলিশ দিতাম, দেওয়ার পরে মানে একদম কোনো কাজ করলে উঠে যেত। তারপর যে বেস কোট দিতাম, সেই বেস কোটের উপরে ডিপেন্ড করে অনেক কিছু, হার্ড জেল, বেস জেল, তারপর হচ্ছে সফট জেল, এইসবের উপরে ডিপেন্ড করে নেল পলিশটা স্টে করা অনেক। তারপর টপ কোটের উপরে, টপ কোট ভালো থাকলে স্টে করা অনেক দিন, অনেক কিছুর ব্যাপার, অনেক কিছু আছে। তো আমি আজকে ছোটোখাটো একটা, ছোটোখাটো না প্রায় বড় একটা ভিডিও নিয়ে আসলাম। জাস্ট একটা নখের নেল পলিশ দেখানোর জন্য আমার ভিডিওটা কত বড় হয়ে গেছে, আর আমার এক্সপ্লেনও কোথায়। আর জেল পলিশ কিন্তু নর্মাল অ্যাপ্লাই করতে মিনিমাম 20 থেকে 30 মিনিট সময় দিতে হয় দুই হাতে যদি কেউ অ্যাপ্লাই করে। আর আমি যে ডান হাতে যে আমি জেল পলিশ রিমুভার লাগিয়েছিলাম, এই যে এটা দিয়ে আমি এখন পুশ করে বাকিটা উঠে ফেললাম। আর আরেকটা একটা ব্যাড খারাপ দিক আছে যে জেল পলিশ অ্যাপ্লাই করলে কিন্তু জেল রিমুভার, যে জেল পলিশ রিমুভার ছাড়া কিন্তু জেল পলিশ উঠে না। মাঝে মধ্যে যদি পিল আউট হয়ে যায় তো নিজের হাতেই হচ্ছে খুঁচাতে খুঁচাতে উঠাইতে হয়, বা যেটা হচ্ছে ডিস্টার্ব। আর ড্রিল ছাড়া উঠে না, এটাই একটা সমস্যা, এটা উঠাতে একটু ঝামেলা। তো আমি পরে একটা লং একটা ভিডিও নিয়ে আসব।